এটা মুসলিমদের ওপর বিজেপি সরকারের সামগ্রিকভাবে যে তাদের অধিকার, তাদের স্বাধীনতার ওপর যে বারবার আক্রমণ নামিয়ে এনেছে, এটা তারই একটা অঙ্গ। এই ওয়াকফ বোর্ডে বরাবর যারা সম্পত্তি দান করেন, যারা জমি দান করেন, তারাই একমাত্র ওয়াকফ বোর্ডের সদস্য হন। এটা ঐতিহাসিকভাবে হয়ে এসছে। সেইখানে সেই স্বাধীনতায় আঘাত করে সরকার চাইছে সেই ওয়াকফ বোর্ডের যে স্বাধীনতা স্বাধিকার সেটাকে কেড়ে নিতে, এবং সরকার যে নিজেদের লোক ঢোকাতে চাইছে সেই ওয়াকফ বোর্ডের মধ্যে, তার মধ্যে খেয়াল করলে দেখবেন বিলের মধ্যে উল্লেখ আছে যে দুজন অমুসলিম সদস্যকে ওয়াকফ বোর্ডে রাখতে হবে। আজকে বলুন, হিন্দুদেরও তো তিরুপতি মন্দির, পদ্মনাভস্বামী মন্দিরের মতো কোটি কোটি টাকা সম্পত্তির ট্রাস্টি আছে। আজকে কি যদি কোনো সরকার যদি বলে যে সেই তিরুপতি মন্দিরের ট্রাস্টিতে বা পদ্মনাভস্বামী মন্দিরের ট্রাস্টিতে আজকে দুজন মুসলিম বা খ্রিস্টান বা বৌদ্ধ বা জৈনকে রাখতে হবে, তাহলে কি দেশের কোটি কোটি হিন্দুরা মেনে নেবে? তাহলে কেন মুসলিমদেরকে বারবার এইভাবে তাদের যে স্বাধীনতা, তাদের যে স্বাধিকার, তার উপর সামগ্রিকভাবে কেন এই আক্রমণ করা হচ্ছে? এটা অ্যাকচুয়ালি বিজেপি আরএসএসের যে মূল রাজনৈতিক এজেন্ডা, মুসলিমদেরকে দেশ থেকে বিতাড়িত করো, মুসলিমদের সংখ্যা হ্রাস করো এবং দেশটাকে আলটিমেটলি হিন্দু রাষ্ট্রের দিকে নিয়ে যাও, এটা সেই এজেন্ডারই একটা অংশ।
আর কিরণ রিজিজু যে বিষয়টা বললেন যে ওয়াকফ সংশোধনী বিল শুধুমাত্র মুসলিমদের জমি রক্ষার জন্য এই বিল আনা হচ্ছে।
না না, এটা তো আলটিমেটলি মুসলিমদের যে ধরুন জমিটা কাদের, সেটা তো মুসলিমরাই তো সেই জমি দান করেছে, এবং ওয়াকফ বোর্ডে তো তারাই একমাত্র রয়েছে যে যারা জমি দান করেছে সেই পরিবারগুলো। সুতরাং সেইটাতে তো সরকারের তো নাক গলানোর বিষয় তো এটা নয়, এটাতে তো সরকারের অধিগ্রহণের বিষয়টাও আসছে না, এবং সরকার যেভাবে সেই জমিতে নিয়ন্ত্রণ নিতে চাইছে, এটা তো সরকারের নিয়ন্ত্রণ নেওয়ার বিষয় না। এটা আজকে কয়েক দশক ধরে কিছু মুসলিম পরিবার তারা তার সম্পত্তি আল্লাহর নামে অর্পণ করেছে। আজকে ধরুন যে হিন্দুদের ক্ষেত্রে যে দেবোত্তর সম্পত্তিগুলো, সেই দেবোত্তর সম্পত্তিতে কখনো সরকার বলতে পারে যে দেবোত্তর সম্পত্তি সরকার দখল নিয়ে নেবে, বা সেই দেবোত্তর সম্পত্তি সরকার কারুর মধ্যে ভাগ করে দেবে বা সরকার নিয়ন্ত্রণ করবে, সেটা বলতে পারে? ঠিক যেভাবে দেবোত্তর সম্পত্তি বলতে আমরা বুঝি যে দেবতার সম্পত্তি, ঈশ্বরের সম্পত্তি, ঠিক একইভাবে ওয়াকফ সম্পত্তি মানে তো হচ্ছে আল্লাহর সম্পত্তি। সুতরাং সেই দেবোত্তর সম্পত্তিও যেমন কেনা বেচা করা যায় না, নেওয়া যায় না, ঠিক একইভাবে ওয়াকফ সম্পত্তিও কেনা বেচা করা যায় না, নেওয়া যায় না। এই সামগ্রিকভাবে এই বিজেপি দল শুধুমাত্র ভোটে জেতার জন্য এই এক একটা বিল অগণতান্ত্রিক প্রক্রিয়ায় আনছে। বিভিন্ন, আপনি জানেন তার আগে যে কৃষি বিল এসেছিলো বা তার আগে ন্যাশনাল এডুকেশন পলিসি এসেছিলো, সেই ধরনের বিল যেগুলো উচিত হচ্ছে পার্লামেন্টে আগে আলোচনা করা উচিত, ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী বিভিন্ন রাজ্যের সরকারের সাথে আলোচনা করা, সেইগুলো সমস্তটা বাইপাস করে একের পর এক বিল বিজেপি এর আগে পাশ করিয়েছে শুধু সংখ্যাগরিষ্ঠতা দিয়ে।